Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, নববর্ষের দিন আমি Mutton Hundy বানিয়েছিলাম। তো কীভাবে বানিয়েছিলাম দেখো, প্রথমে টক দই দিয়ে দিয়েছিলাম মাটনের মধ্যে, আর তারপর মশলা বানিয়ে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, গোটা গরম মশলা, তার সাথে দিয়েছিলাম শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমরা মাটনের মধ্যে এটা মিক্স করে দিয়েছি। তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম প্রথমে, তার কারণ ওখানে তো আগে থেকে শুকনো লঙ্কা ছিলই। আর হচ্ছে যে তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর ওতে দিয়ে দিয়েছিলাম আমি মিট মশলা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
তারপর হচ্ছে আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, মানে যাবতীয় যা মানে শুকনো মশলা হয়, মশলা গুঁড়ো, সেগুলো সবই দিয়েছিলাম, মানে মাটনে যেগুলো দেয় আর কি।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
তারপর ভালো করে মিক্স করছিলাম, তো চামচ দিয়ে আমার দ্বারা হয়নি, তো হাত দিয়েই পুরোটা মিক্স করেছি ভালোভাবে। দেখো ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম। তারপর ওখানে আমি একদম সর্ষের তেল দিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণেই দিয়েছি, কারণ এটা পুরোটা হাঁড়িতে করেছিলাম, তো ওখানে জল আমি ইউজই করিনি বলতে গেলে।
दिशाहारा কেমন বোকা মনটা रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
তেল দেওয়ার পর ওকে আবার ভালোভাবে আমি ম্যারিনেট করেছিলাম। ম্যারিনেট করে ওখানে আমি এটাকে 2 ঘন্টা আমি রেস্টে দিয়ে রেখেছিলাম।
दिशाहारा কেমন বোকা মনটা রে।
তারপর 2 ঘন্টা পরে এসে আমি রান্নাটা স্টার্ট করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ একটা হাঁড়ি নিয়েছিলাম আমরা, মাটির হাঁড়ি, আমাদের এখানে কিনতে পাওয়া যায়, একটা জায়গা আছে, ওখান থেকে কিনে নিয়ে এসেছিলো বাবা। তারপর যথারীতি এখানে অনেকটা পরিমাণে আমরা তেল দিয়ে দিয়েছিলাম, কারণ পুরো মানে রান্নাটাই পুরো একদম তেলেই হবে ওই জন্য।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
তেল গরম হওয়ার পর ওখানে প্রথমে আমি তেজপাতা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো ওখানে আমি শুকনো লঙ্কা নিয়েছিলাম দুটো।
माटी को ये चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
তারপর আমি গোটা গরম মশলা নিয়েছিলাম, এখানে হচ্ছে এলাচ, তারপর হচ্ছে দারচিনি আর লবঙ্গ, এগুলো আমি নিয়েছিলাম। তারপর ওগুলো ভালো করে ওগুলোকে ভালোভাবে এ করেছিলাম, মানে ওই তেলে ফ্রাই করেছিলাম।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
মানে এগুলো থেকে জানো তো খুব সুন্দর একটা অ্যারোমা আসছিলো। তারপর হচ্ছে যে তারপর আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর মানে যতক্ষণ না পেঁয়াজটাই হালকা গোল্ডেন ব্রাউন হয়েছিল ততক্ষণ অবধি পেঁয়াজটা আমরা ভালো করে ভেজে নিয়েছিলাম।
তো ভাজার সময় আমি 4টে রসুন রেখেছিলাম, তো ওগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর তারপর চিনিও দিয়ে দিয়েছিলাম, কারণ কালারটা রেডিশ হবে ওই জন্য। আর দেখো কি সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তারপর আমরা এটাকে অল্প কম আঁচে ঢেকে রেখে দিয়েছিলাম। তো আবার দেখো 5 মিনিট পর যখন ঢাকাটা, তখন এগুলো পুরোপুরি একদম গলে গেছিলো। তো তারপরে হচ্ছে যে তারপরে ওই যে ম্যারিনেট করা মাটন যেটা ছিল সেটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছিলাম। তো দেখো প্রথমে হচ্ছে মানে একটু প্রথমে কম আঁচে দিয়েছিলাম, তারপরে একটু হাই ফ্লেমে এটাকে একটু আমি ভালো করে ফ্রাই করে নিয়েছিলাম, ঠিক আছে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
তো তারপরে হচ্ছে আরেকটু তেল দিয়েছিলাম সাথে। তো তেল দেওয়ার পরে এটাকে আমি ঢেকে প্রায় 1 ঘন্টা মতো রান্না করেছিলাম একদম স্টিমে, ঠিক আছে।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
তো মিডিলে আমি কি করেছিলাম, মিডিলে এসে আমি এটা মানে লবণ দিয়ে দিয়েছিলাম।
माटी को ये चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
তারপর হচ্ছে যে মাটনটা আবার একটু উল্টে পাল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। তারপর দেখো মাটনটা হচ্ছিলো, তখন আমি আবার ওপর থেকে একটু তেল দিয়েছিলাম, যেটা কোনো দরকারই ছিল না, তোমরা আর এক্সট্রা অত দিও না, ঠিক আছে। তারপর তেলটা দেওয়ার পর মাটনটা আবার আমি ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকার সাথে আমি একটা ওই পাথর দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো যাতে ওই আমার মানে ভ্যাপারটা যাতে না বেরিয়ে যায় সাইড দিয়ে। আর মানে আমি আটাটাও দিইনি ওই জন্য, ঠিক আছে। তারপর তোমরা জাস্ট ফাইনাল লুকটা দেখো, দেখো কি সুন্দর হয়েছে না, এবং টেস্ট খুবই ভালো হয়েছিল, খুবই ভালো। তোমরাও বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।